আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে শিক্ষণীয় একটি ওষুধি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে আলোচনা করব হামদর্দ ল্যাবরেটরিজ লিমিটেড কারমিনা সিরাপ নিয়ে। যে কারমিনা সিরাপ ছোটো ছোটো বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবার দরকার। পাকস্থলিক শক্তিবর্ধক, যকৃতের শক্তিবর্ধক, বায়ুনাশক, কুষ্ঠ পরিষ্কারের জন্য খুবই ভালো এবং একটি মেডিসিন। এটা হামদর্দ ল্যাবরেটরি লিমিটেড বাজারে পাচ্ছেন আপনারা। এই ওষুধটা আপনারা সেবন করবেন। যে সমস্ত বাচ্চাদের লিভারের সমস্যা রয়েছে, পায়খানার সমস্যা রয়েছে, কোষ্ঠকাঠিন্য রয়েছে, যকৃতে দুর্বলতা রয়েছে, ওই সমস্ত কাজের জন্য খুবই উপকারী এবং ফায়দা কার্যকরী একটি মেডিসিন, নাম কার্মিনা। হামদর্দ কোম্পানি লিমিটেডের রয়েছে এবং অন্যান্য বিভিন্ন কোম্পানি রয়েছে। আপনারা সেগুলো দেখবেন এবং ওষুধ নিয়মিত পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত কার্মিনা সিরাপ ব্যবহার করবেন, অবশ্যই ফায়দা পাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।